সাজনা আনছি 50 টাকা দিয়া। নতুন জিনিসের এত দাম। মানুষ যেমন নতুন নতুন প্রচুর ভ্যালু থাকে, পুরানো এগুলার ভ্যালু থাকে না। সেম সবজিরও ক্ষেত্রেও সেম, নতুন নতুনই ভালো লাগে, পুরানো হলে আর ভালো লাগে না। গুড মর্নিং বন্ধুরা, তো আজকে আবারও চলে আসলাম আরেকটা নতুন বলবো না, একটা পুরান ভিডিও। অনেক দিন আগে ব্লগটা শ্যুট করে রেখেছিলাম, বাট ব্লগটা যে এডিট করে পোস্ট করব তোমাদের সঙ্গে, তোমাদের কাছে এ সামর্থ্য আর বিধানটা ছিল না আমার মধ্যে। অনেক দিন ধরে প্রচণ্ড টায়ার্ড লাগছে, শরীরটাও খারাপ ছিল, শরীর খারাপ ছিল, টায়ার্ড ছিল, সবই ঠিক আছে, তার মধ্যে মন মানসিকতাটা ভালো ছিল না যে তোমাদের সঙ্গে কিছু একটা তুলে ধরবো, একটা ভিডিও পোস্ট করব, এডিট করব। দেখো ভিডিও করলেই চলে না, ভিডিওটা এডিট করে সুন্দর করে সাজিয়ে পোস্ট করাটাও অনেক একটা ধৈর্যের ব্যাপার না। ওই ধৈর্য জিনিসটাই আমার মধ্যে ছিল না এতদিন ধরে, তো এখনও নেই। তারপর অনেক দিন ধরে ভিডিও পোস্ট করা হয় না, তো ভাবলাম তবে ভিডিওর কিছু কিছু পার্ট হয়তো বা আমি এই শর্ট বানিয়ে ওরকম মানে শর্ট বানিয়ে পোস্ট করেছি, বাট পুরোটা ব্লগ দেওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে এরকমভাবে বসে থাকলে তো হবে না, কাজ তো করতে হবে। তো আজকে বসে বসে যতটুকু পারি এডিট করি। তাই দেখো চলে আসলাম এডিট করে ভিডিওটা দিতে। তো আমাদের গাছে ঝিঙ্গা হয়েছে, একটা ঝিঙ্গা পেয়ে নিলাম। এখন যাবো ওয়ার্কআউট করতে, তো চলে আসলাম জিমের মধ্যে ওয়ার্কআউট করতে। প্রথমেই আমি ট্রেডমিলটা করি, তো এখান থেকে 20 মিনিট করেছি, 20 মিনিট না, টোটাল আমি 1 ঘন্টা করি, তা তোমাদের আমি দেখালাম। এই হলো 20 মিনিট, ঠিক আছে। তো এখন আবার তো পাক্কা 1 ঘন্টা করবো, কারণ আমি একটু ফেটি, তার মধ্যে ওয়ার্কআউটটা একান্ত করা দরকার, বেশিরভাগ ওয়ার্কআউটটাই করা দরকার। তো দেখো 1 মিনিট পাকা 6-7 সেকেন্ডের মতো আমি এটা করব, প্রায় 8, 9, 10, 11, 12, বা প্রায় 12 সেকেন্ডের মতো করেছি। দেখো ওয়ার্কআউট করে বাড়িতে আসার সময় মার্কেটে ঢুকলাম, মার্কেট থেকে কিছু জিনিসপত্র নিয়ে আসলাম। তো ঘরে কিছুই ছিল না। আবারও বলছি ভিডিওটা অনেক দিন আগে, ভিডিওটা মনে হয় 4 তারিখের, আজকে মনে হয় 12 তারিখ, ঠিক আছে না? আমি 12 তারিখ পোস্ট করছি, এটা ভিডিওটা 4 তারিখের ভিডিও। তো এতদিন ধরে ভিডিওটা পোস্ট করা হচ্ছে না, এরকমভাবে গ্যালারির মধ্যে পড়ে আছে, নতুন কোনো ভিডিও শ্যুট করছি না, তোমাদেরকে দিতেও পারছি না। তো ভাবলাম আর এমনভাবে মন খারাপ করে বসে থেকে লাভ নেই, কাজে নামতে হবে, কাজ করতে হবে, কারণ এটি আমার কাজ, এটি আমার শখ। কারণ আমার এই লাইনটাকে এটাকে আমি প্রফেশনাল করে নিয়েছি, তো এটাকে প্রফেশনাল করে নিয়েছি, প্রফেশনালভাবেই এটাকে আমার চালাতে হবে। তো মন খারাপ করে বসে থাকলে আমার হবে না, ঠিক আছে না? তো যাই হোক, তোমার সঙ্গে অনেক কথা বললাম। তো এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, মাছ টাছ ধুয়ে মাছ রান্না করব। তো আজকে আবার আরেকখানে যাওয়ার প্ল্যান আছে, যে কোথায় যাই না যাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। দেখো পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আজকে একটু অন্যরকম স্টাইলে সবজি রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিভাবে সবজিটা রান্না করি।
তার জন্য দেখো এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচও কেটে নিয়েছি। আস্তে আস্তে কাঁচামরিচ কেটে নিয়ে আজকে বাটাবাটি মশলা বেশি একটা করবো না, যতদূর সম্ভব গুঁড়া মশলা দিয়ে রান্না করব। তো এখানে আমি লতি কেটে রেখেছি, লতিটা আমি কালকেই কেটে রেখেছিলাম, মানে 3 তারিখ রাত্রে। এটা আমি বারবারও বলছি, এটা আজকের ভিডিও না, এটা 12 তারিখের ভিডিও, আরে সরি 4 তারিখের ভিডিও, ঠিক আছে। তো 3 তারিখ রাত্রে আমি লতিগুলো কেটে কৌটার মানে পলি ব্যাগে ঢুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। দেখো একদম ফ্রেশ ফ্রেশ তরতাজা রয়েছে। কখন বসে বসে কাটবো, কখন আবার রান্না করবো, তাই আগের দিনই কেটে রেখে দিয়েছি। তো লতি খাওয়া নিষেধ আমার, তারপরেও লতি খাচ্ছি, কিছু করার নেই। রোগ হলে কি হবে, জিহ্বা যে সামলাতে পারছি না, এটা হচ্ছে বড় কথা। তো তার মধ্যে আমি রসুনও কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি। তো এর মধ্যে জিরার গুঁড়ো দিলাম সামান্য একটু, তারপরে দিয়েছি তোমার শুকনো মরিচের গুঁড়ো, কাঁচা তেল দেখলে দিলাম, হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে চা দিলাম চিংড়ি মাছ, ঠিক আছে। একবারে মেখে বসিয়ে দেব। আমি এই রান্নাটা না আগে আমার মা করতো, মা করতো ঠিক, কিন্তু আমি করিনি। তো ভাবলাম আমিও আজকে ট্রাই করে দেখি এরকমভাবে। আমি সবসময় ভেজে টেজে রান্না করি, তেল কড়াইয়ের মধ্যে তেল দেবো, কাঁচামরিচ দেবো, পেঁয়াজ যা যা আছে সব কিছু দিয়ে ভেজে তারপর লতিটা রান্না করি। এরকমভাবে কখনো রান্না করিনি। তবে বন্ধুরা জাস্ট কী বলবো, অসাম হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছে। আমি ডায়েট করি ঠিক আছে, তারপর সামান্য একটু মুখে দিয়েছি, খেতে দুর্দান্ত হয়েছে। আমি না ডায়েট করি, আমার ছেলে তো ডায়েট করে না, আমার ছেলের জন্য তো করতে হয়। আর দেখো নিচে 3টা ডিম সিদ্ধ করে রেখেছি, আমি এখনও খাইনি, খাবো। লতিটা বসিয়ে তারপর ডিমটা খাবো। তোমাদেরকে বললাম না আজকে এখানে যাব, তার জন্য একটু তাড়াতাড়ি করছি। তো লতিটা আমার কষানো মোটামুটি হয়ে আসছে, আর একটু কষবে, কষলে পরে নামিয়ে নেব। তো লতিটা ভাঙবো না, লতিটা এরকমভাবে সিদ্ধ হয়ে যাবে। তো বিশ্বাস করো বন্ধুরা, লতিটা এক ফুটো ধরেনি। তো কিছু ধন্যবাদ ছিল, আসার সময় ধন্যবাদ কিনে নিয়ে এসেছিলাম, তো ধন্যবাদও দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ আমার খুব প্রিয় মাছ, চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে আলু দিয়া, চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে কুমড় দিয়ে আলু দিয়ে খেতে খুব ভালো লাগে, মানে কুমড়োর ডুগু দিয়ে, ঠিক আছে না। ভীষণ তোমরা হয়তো, তোমরাও অনেকে ভালোবাসো, তা আমারও খুব ভালো লাগে। তো সবজিটা আমার মোটামুটি হয়ে গেছে, মোটামুটি না হয়েই গেছে। এখন সবটা সবজি নামিয়ে নেব। আর তোমরা কারা কারা এরকমভাবে খেয়েছো আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে। চিংড়ি মাছ দিয়ে লতি দিয়ে এরকমভাবে কারা কারা খেয়েছো, সামান্য ধন্যবাদ নামানোর আগে ধন্যবাদ দিয়ে বাস নামিয়ে নিয়েছো। আমার তো খেতে হেভি লাগে, বাট আমি খেতে পারি নাই গো, জাস্ট ডায়েট করছি তো, এত কষ্ট করে জিমে গিয়ে পরিশ্রম করে ওয়ার্কআউট করছি, তারপর যে খেয়ে খেয়ে আবার ফুলিয়ে নিই, তাহলে ওয়ার্কআউটের মানে কি থাকবে বলো। তো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজটা দিয়ে দেবো। তো এটা একটু ভাজা ভাজা হলে একটু জল দেবো, জল দিয়ে মশলাটা দেবো। জল দিয়ে মশলা দেওয়ার কারণটা হলো যাতে মশলাটা পুড়ে না যায়, তার জন্য সামান্য একটু জল দেবো। এই তো দেখো একটু জল দিয়ে দিলাম, দিয়ে এখানে জিরার গুঁড়ো, মরিচের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়ো দিলাম। ধনিয়া ইউজ করিনি আজকে, ধনিয়া দিলাম না, ধনিয়া অ্যাকচুয়ালি ধনিয়ার গুঁড়াটা আজকে ঘরে শেষ হয়ে গেছে।
তো একটু লবণও দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে এখন একটু মাছটি দিয়ে দেবো। এই যে মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, মাছগুলো দিয়ে দেবো। দিয়ে তো একবারে দুদিন এটা রান্না করে নিচ্ছি, কারণ রান্না করে ফ্রিজে রেখে দেবো। তো বারবার রান্না থেকে আমারও সময়, আয়ুষ জায়গা সকালে স্কুলে, আমিও জিম থেকে আসি 9টা, তো ফ্রিজ থেকে বের করে গরম করে দিয়ে দেবো, তার জন্য একটু বেশি করে বাড়িয়ে রান্না করে নিচ্ছি। তো মাছটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন ঝোলটা দিয়ে দেবো। আর ঝোলটা দিলে এটার মধ্যে মাছটা যখন ফুটে যাবে না, যখন ফুটে সিদ্ধ হয়ে যাবে, মাছটা নামিয়ে নেবো, নামিয়ে তারপর সবজিটা দিয়ে দেবো। তোমরা বিশ্বাস করো বন্ধুরা, তোমরা একবার এভাবে ট্রাই করে খেয়ে দেখো, সত্যি বলছি খুব টেস্ট। এরকম আমি যেরকমভাবে রান্না করছি এরকমভাবে ট্রাই করে দেখো, খেতে ভীষণ ভালো লাগে। আমার তো ভালো লেগেছে, আশা করি তোমাদেরও ভালো ভালো লাগবে। তা আমি ওইটা প্রথমবারে ট্রাই করেছি। আমি অনেক দেখি ইউটিউবাররা, অনেক দেখি ব্লগাররা ফেসবুকে, ইউটিউবে এরকমভাবে রান্না করে, তো বেশ ভালোই লাগে দেখতে। তাই আমিও ট্রাই করলাম, না বেশ ভালো লাগে দেখতে, ভালো লাগে যেমন খেতেও দুর্দান্ত লাগে। তো আমার কষানো হয়ে গেছে, ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা দিয়ে ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। এই দেখো বন্ধু, টকবক টকবক করে ফুটছে। আর সাজনা, আমি 5টা সাজনা 50 টাকা দিয়ে নিয়েছি, শুধু খাওয়া। নতুন সাজনা বেরোচ্ছে তার জন্য খাওয়ার জন্য। নতুন নতুন জিনিস সব কিছু ভালো লাগে, পুরানো হয়ে গেলে কিছুই ভালো লাগে না। তেমনি মানুষও, যখন মানুষটা নতুন থাকে না, তখন মানুষটাকে দেখতে খুব ভালো লাগে, তার কেয়ার করতে ভালো লাগে, তাকে দেখতে ভালো লাগে। যখন একটু পুরানো হয়ে যায় তখন আর মানুষটার আর ভালো লাগে না। তো সেম লতিটাও, এই সবজি ক্ষেত্র। চলো দেখো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এখানে আমি খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি। এখন যাচ্ছি আমরা কোথায়, সঙ্গে থাকো, সঙ্গে থাকো, দেখতে পাবে একটু পরে আমি আর ছেলে। আয়ুষের অনেক দিন ধরে ইচ্ছে আয়ুষ কোথাও যাবে, কোথায় যাবে তোমরা এখন শুনতে পাবে।
কই আইসা?
Theatre, movie theatre.
Movie theatre, movie দেখতে। আমরা আইছি এখন বিগ বাজারে, এম বাজার, পান্ডে মার্কেট। এখানে আইছি মুভি দেখতে।
আমরা চলে আসলাম স্মার্ট বাজারের ভিতরে।
यूरेनियम तो ओरिजिनल है, जो साइंटिस्ट आया है वो फेक।
তো স্মার্ট বাজারে মুভি দেখতে। তো অনেক দিন পর আমি দেখছি, আমি মুভি দেখছি, আমারও অনেক পুরোনো স্মৃতি মনে পড়ে গেছে। যাই হোক, তাও তো খুব মিস করছিলাম। তার সঙ্গে সঙ্গে আয়ুষের আমার ছেলের প্রথমই মুভি দেখা, এই প্রথম ফার্স্ট মুভি দেখতে নিয়ে আসলাম। তো মুভিটা এত দুর্দান্ত ছিল না, মানে দুর্দান্ত ছিল, মানে কী বলবো, তোমরা হয়তো অনেকে দেখে বুঝে গেছো মুভিটা কী মুভি এটা। আমার যদি তোমরা দেখে থাকো মুভিটা, অবশ্যই কমেন্ট বক্সে নামটা লিখে যাবে কি নাম, ঠিক আছে? আমি বলবো না, তোমরা কমেন্ট বক্সে মুভিটার নামটা তোমরা বলে যাবে। মুভিটা খুব দুর্দান্ত, খুব ভালো লেগেছে। মা ছেলে খুব মজা করে মুভিটা দেখেছি। মা ছেলে দুজনই বন্ধু, আমাদের আর কারোর দরকার নেই, আশা করি এখন আর দরকার নেই। অনেক দুঃখ কষ্ট অনেক পেয়েছি, আর দরকার নেই, অনেক হয়েছে। এবার অনেক চোখের জল ফেলেছি, ওখানে কান্না করেছি। এবার মার বন্ধু ছেলে, ছেলের বন্ধু মা, বাস আমরা দুজনে মিলে কাফি। বড়ো ছেলে তো বাইরেতে নেই, বড়ো ছেলে যখন আসবে তখন আমরা হয়ে যাবো তিনজন, বাস হয় চলবে। তো মুভিটার নাম অবশ্যই আমাকে আমি বলবে, কমেন্ট করে যাবে কমেন্ট বক্সে মুভিটার কী নাম।
আশা করি তোমাদেরও দেখে খুব ভালো লাগবে মুভিটা। যদি তোমরা কেউ মুভিটা না দেখে থাকো তো অবশ্যই যাও গিয়ে মুভিটা দেখে আসো। খুব দারুণ বই, ফ্যামিলি মিলে দেখতে পারবে, ফ্যামিলির সঙ্গে বসে বসে মুভিটা দেখতে পারবে, খুবই দারুণ। আমার তো ভীষণ ভালো লেগেছে। তো তোমরা যাও, দেরি না করে চটপটকে দেখে আসো। হয়তো অনেকে দেখে ফেলেছো, যারা দেখে ফেলেছো তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে মুভিটার কী নাম, ঠিক আছে? তো চলো, আমার মুভিটা ভীষণ ভালো। আর মুভি দেখতে দেখতে তারপরে পড়লো ব্রেক, ব্রেক দেওয়াতে চলে আসলাম পপকর্ন নিয়ে। তো এখানে বসে গেলাম পপকর্ন খেতে। পপকর্ন খেতে খেতে আবার শুরু হয়ে গেল মুভি। তো মুভিটার এই জায়গাটা না মানে কি বলবো, দুর্দান্তই ছিল, সবটা মুভি দুর্দান্ত ছিল। এই যে বাপ বেটার কাহিনী, তো কীরকম সবটাই তোমরা জানো, আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।
এইমাত্র আসলাম বন্ধুরা এক্ষণে। এত সুন্দর মুভি, এত ভালো লেগেছে মুভিটা, কি বলবো, দারুণ দারুণ, হেভি সত্যি। কিছু কিছু মুভমেন্ট ছিল মানে কল্পনার বাইরে, দারুণ লেগেছে, দারুণ। মানে ত্রিপুরা বলতে মানে ত্রিপুরা না, ভুল বলছি আমি, মানে মুভিটা এত দারুণ, মানে বাবা লাস্টে দিয়ে বাবা ছেলেকে কিভাবে মেরে ফেলে, সেই সেই লেভেলের। চলো।